আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা জানতেই পারছেন যে টাইটেলে বলে দিয়েছি আজকের ভিডিওটা কিসের জন্য করা হচ্ছে। আপনারা জানেন যে আমাদের আজকে হচ্ছে এসএসসি পরীক্ষা শেষ, সে উপলক্ষে কিন্তু আমি এই ভিডিওটা করলাম একটা স্মৃতি হিসাবে। তো আমরা যখনই ফার্স্ট টাইমে যাই রাস্তা দিয়ে, তখন দেখলাম রাস্তাটা খুবই সুন্দর এবং আমরা রাস্তার দৃশ্যগুলো উপভোগ করলাম। তো আবহাওয়া মোটামুটি ভালো ছিল, কিন্তু ক্যামেরার ফোকাসটা ততটা ভালো ছিল না। এখন দেখেন আমাদের এই ছেলেগুলো, মানে আমার ফ্রেন্ড, হ্যাঁ, একজন দেখেন ফোনে আবার ভিডিও ক্যামেরা অন করতেছে। আমার দেখে সবাই কিন্তু ক্যামেরা মানে ভিডিও করার জন্য অন করতেছে। আর ইনি ভদ্রলোক দেখেন গান শুনতেছে। কেউ বুঝবেন যে হচ্ছে পরীক্ষা দিতে গেলে কেউ গান শুনে। তো আমার ভিডিও করা দেখে আরও দুইজন কিন্তু হচ্ছে ভিডিও করার জন্য প্রস্তুত হয়ে গেল। তো আমাকে ওরা ঠেলে দিয়ে কিন্তু হচ্ছে ভিডিও করার জন্য রেডি হয়ে গেল। তো আমি ওদের তল পাশে কিন্তু হচ্ছে পড়ে গেলাম। পরে দেখি সবাই ভিডিও করার তালশাল। পরে ওরাও ভিডিও করলো, আমিও হচ্ছে ভিডিও করতেছি। দেন ওনার ফোনটা হচ্ছে কেড়ে নিল, ফোন ফেলে দেওয়ার জন্য কেড়ে নিল। পরে দেখি ফোনটা ফেলে দিল না। পরে আমি হার্ডবোর্ড দেখালাম যে আমি পরীক্ষা দিতে যাচ্ছি, আপনারা বলবেন যে পরীক্ষা দিতে যাচ্ছ না কি বেড়াইতে। পরে দেখি রাস্তার দুই পাশের ভিউটা অনেক সুন্দর। পরে এভাবে আমরা পর্যায়ক্রমে কিন্তু সামনে এগাতে পারতেছি। তো আপনারা তো আর কি আমি ভিডিও করলাম সাবধানে, আবার গাড়ি চলাচল করতেছে। তো ওটা তো বিশ্ব রোড, এই রোড দিয়ে কিন্তু হচ্ছে ঠাকুরগাঁ যাওয়া যায়। আমাদের রংপুর রোড, এটা বিশ্ব রোড হবে। তো আমি ভিডিও করতে করতে রাস্তার চারপাশ দেখতেছি আর ভিডিও করতেছি। আর আমার সঙ্গে যারা আছে তারা কিন্তু গল্প করতেছে, গান শুনতেছে, অনেকে অনেক কিছু করতেছে, কেউ আর পড়ার ধান্দা করতেছে না। তো আমি তেলের পাম্পকে হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে ফোকাস করলাম। তো এখানে কিন্তু তেল নেয় অনেকে, অনেক গাড়ি চালক ভাইয়েরা। তো আমি দেখতে দেখতে কিন্তু আমরা হচ্ছে একটা বাজারে পৌঁছে গেলাম। বাজারটার নাম মুসলিম বাজার, আমাদের হচ্ছে সকালবেলার প্রতিনিয়ত হাট বাজার। তো আমরা হাটটা হচ্ছে ট্যাগ করে আমরা অন্যদিকে আবার চলে যাচ্ছি। যাওয়ার পর্যায়ক্রমে কিন্তু হচ্ছে অনেক সুন্দর দৃশ্য, এখানে দৃশ্য দেখে আরও ভালো লাগলো। তো সামনে একটা বিল্ডিং মাদ্রাসা দেখে আরও খুবই ভালো লাগলো। আর এ দেখতেছে সব পাশে, আর হচ্ছে দেখেন এই গান শুনতেছে। আর আমরা মনে করি যে এসএসসি পরীক্ষা কত কঠিন, আর এই শয়তানে কিন্তু গান শুনতেছে। তো পর্যায়ক্রমে রাস্তার ভিউ হচ্ছে আমরা দেখলাম রাস্তার পাশে হচ্ছে ফুলের বাগান, ফুলের বাগান অনেক সুন্দর। রাস্তা দিয়ে কিন্তু হচ্ছে ফুলের বাগান লাগা। আমি আবার শয়তান মেয়ে দুইটা আমাকে দেখে বলল যে ভাই ভিডিও করতেছেন নাকি? আমি বললাম হ্যাঁ। তো আমি ফির ভিডিও করতে করতে সামনে আবার চলে যাচ্ছি। তো যাওয়ার পথে কিন্তু রাস্তার দুই পাশ আরও সুন্দর। তো আপনারা ভিতরেও সৌন্দর্য দেখলে আরও অবাক হবেন। আমাদের ভিডিওটার সঙ্গেই দেখুন। তো আমরা পর্যায়ক্রমে সবাই সবার পাশে দাঁড়িয়ে কিন্তু হচ্ছে চলে যাচ্ছি ভ্যান নিয়ে। আমাদের ভ্যান নিয়ে পর্যায়ক্রমে কিন্তু আমাদের হচ্ছে যাচ্ছি আজকে। তো আস্তে আস্তে আমরা কিন্তু হচ্ছে কলেজে এসে গেলাম। আমাদের যেখানে পরীক্ষা হচ্ছে ওখানে হচ্ছে কলেজ মাঠ অনেক বড়। সে কলেজ মাঠটা বেশি করে ভালো করে আপনাদেরকে উপস্থাপন করতে পারিনি, যতটুকু দেখানোর চেষ্টা করেছি এটাই হচ্ছে আলহামদুলিল্লাহ বেশি। তো পর্যায়ক্রমে আস্তে আস্তে আমরা কিন্তু পরীক্ষার সেন্টারে এসে গেলাম। আমাদের এই গেট দিয়ে এখন প্রবেশ করতে হবে। তো আমরা এখন কি করলাম, অটো থেমালো, এখন আমি হচ্ছে ঢুকলাম, ঢুকে চারপাশে ভিডিও করলাম। তো আপনারা বলবেন যে ভাই আপনি পরীক্ষা দিতে গেছেন না ভিডিও করতে গেছেন? তো ভাই আমার সব কিছুই চলে। পরে দেখি এক গ্রুপের পরীক্ষা চলতেছে, প্র্যাকটিক্যাল পরীক্ষা। পরে আমি ভিডিও দেখতে দেখতে আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট করে পাশে দেখবেন। আল্লাহ হাফেজ।